নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। যে কোনো ভালোবাসার সম্পর্কে মান অভিমান কিন্তু থাকে। অনেক সময় ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি কিন্তু দিনের পর দিন চলতেই থাকে। অনেক সময় কথাবার্তা বন্ধ হয়ে যায়, কিন্তু তা কতদিন পর্যন্ত হতে পারে তা নির্ভর করে আমাদেরই উপর। কিন্তু জানেন তো, বলা হয় যে ঝগড়া বেশি হলে যে কোনো সম্পর্কের ভিতও নাকি শক্তিশালী হয়। ঝগড়া শুধু একে অন্যের প্রতি রাগ বিরক্তি উগরে দেওয়ার কিন্তু মাধ্যম নয়। ঝগড়া হলো ভালোবাসার সম্পর্ক, কিন্তু সেই সম্পর্ককে আপনি কিভাবে শক্তিশালী মাধ্যম হিসেবে গড়ে তুলতে পারবেন? ঝগড়া হলে কোনো সম্পর্কে ঠিক কতটা লাভ হতে পারে, আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। ভালোবাসার মানুষটির মন পড়তে পারবেন। জানেন তো, অন্য যে কোনো সময় আপনি হয়তো আপনার মনের অনুভূতি গোপন করতে পারবেন, কিন্তু ঝগড়ার সময় ঠিক তা কোনোভাবে না কোনোভাবে বেরিয়ে আসবেই। আপনি চাইলেও তাকে গোপন করতে পারবেন না, না চাইলেও আপনার মনের বাইরে ঠিকই কিন্তু বেরিয়ে আসে। এমনি সময়ে কথা বললে হয়তো মনের মধ্যে কি চলছে সেটা আপনি ঠিক করে বুঝতে পারবেন না, কিন্তু যখনই দেখবেন যে আপনার উল্টো দিকের মানুষটি আপনার সঙ্গে দুটো রাগী ভাষায় কথা বলছে কিংবা আপনার ওপর বিরক্তি প্রকাশ করছে, হয়তো না চাইতেও তার মনের কথাটা কিন্তু ঠিকই বেরিয়ে আসবে। দেখবেন এতে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি অনেকটাই কিন্তু কম হবে। দুজনের মধ্যে সম্পর্ক অনেকটা দৃঢ় হয়। আচ্ছা, আদর্শ সম্পর্ক বলে কি কিছু হয় আসলে? উত্তরটা না। যে কোনো সম্পর্কে ঝগড়া, অভিমান, রাগ সমস্তটাই থাকে, আবার সবকিছু শেষে ভালোবাসাটাও কিন্তু থাকে।
জানেন তো, নির্দিষ্ট কোনো কিছু দিয়ে আপনি সম্পর্কের বন্ধন কখনো কিন্তু দৃঢ় করতে পারবেন না। কোনো কিছু মেনেও তা শক্তিশালী করা সম্ভব নয়। কিন্তু ভালোবাসার মধ্যে যদি একে অন্যের প্রতি অভিমান হয়, রাগ হয়, বিরক্তি হয়, দেখবেন সেখানে দুটি মানুষের সম্পর্ক আরো দৃঢ় হয়। অভিমান, রাগ সমস্তটা গলে গিয়ে আসলে সঙ্গীর মনের খবর আরো স্পষ্ট করে পাওয়া যায়। নিজের ভুল বুঝতে পারা। মনোমালিন্য হলে অনেক সময় আমরা আমাদের নিজেদের ভুল ত্রুটিগুলো বুঝতে পারি না। হয়তো মাথা এতটাই গরম হয়ে থাকে আমরা বোঝার তা চেষ্টাও করি না। আর তখনই দেখা যায় সম্পর্কের জটিলতা। আর স্বাভাবিকভাবে যে কোনো জটিলতা থেকে আমরা তো সকলেই উদ্ধার পেতে চাই। আর ঠিক সেই রকমই ঝগড়া হলে একে অপরের সঙ্গে কথার বিনিময় কিন্তু নিজেদের ভুলগুলো ধরা পড়ে। দেখবেন এতে কিন্তু ভুলগুলো ঠিক শুধরে নেওয়া যায়। তাই ঝগড়া হলে সেদিক থেকে কিন্তু তা কার্যকরী হতেই পারে। ঝগড়ায় মন হালকা হয়। জানেন তো, এটা বলা হয়ে থাকে যে ঝগড়া করলে আমাদের মনটা কিন্তু হালকা হয়। বর্তমানে যান্ত্রিক যুগে আমরা প্রত্যেকে ভীষণ ব্যস্ত, একে অপরকে আমরা কেউই কিন্তু সময় দিতে পারি না। আর সেক্ষেত্রে ঝগড়া যে কোনো সম্পর্ককে আরো মজবুত করে। আপনি একটু ভেবে দেখুন, এমন অনেক দম্পতি আছে বা মানুষ আছে প্রয়োজনে অকারণেই হয়তো ঝগড়া করে। আমি বলবো তা করুন। সারা সপ্তাহে আপনি আপনার ভালোবাসার মানুষের প্রতি যত রাগ, অভিমান, বিরক্তি পুষে রেখেছেন সবটা মন খুলে বলুন। যা হয় হোক সেসব ছেড়ে দিন, মন হালকা করুন। দেখবেন তাতে কিন্তু আপনাদের দুজনের মধ্যে দূরত্ব কমবে, নিজেদের অভিমান দূর হয়। ঝগড়া করলে মনের মধ্যে পুষে রাখা সমস্ত অভিমান কিন্তু দূর হয় এক নিমেষেই। হয়তো সঙ্গীর যে কোনো কাজ আপনার খারাপ লাগতেই পারে, তবে সেই খারাপ লাগাটুকুকে নিজের মধ্যে পুষে রাখবেন না, মুখের ওপর তা বলে দিন। হয়তো তার ফলে আপনাদের মধ্যে মনোমালিন্য হতে পারে, কিন্তু ওই যে দিন শেষে প্রচণ্ড বৃষ্টির পর যেমন রোদ ঝলমল করে, হয়তো আপনাদের মধ্যেও মান অভিমানের পালা দূর হবে।
আর দেখবেন যে দীর্ঘ ঝগড়ার পর যখন একে অপরের ভুল বোঝাবুঝি শেষ হয়, সেখানে দূরত্ব মিটে গিয়ে আরো কাছাকাছি কিন্তু আসা যায়। আর স্বাভাবিকভাবে এতে যে কোনো সম্পর্ক অনেক বেশি মজবুত এবং দৃঢ় হয়। আমরা সকলেই ভাবি যে ঝগড়া মানেই সেখানে একটা সম্পর্ক নষ্ট, যা কি হবে, কিন্তু ব্যাপারটা সবসময় এরকম নয়, একটু পজিটিভলিও ভাবতে পারেন। ঝগড়ার ফলে অনেক সময় ভাঙা সম্পর্ক কিন্তু জোড়া লাগে, সম্পর্ক অনেক মজবুত হয়, ভালোবাসাও বাড়ে। তাই জন্য যে কোনো সম্পর্কে রাগ অভিমান পুষে একদম রাখবেন না, বরং মন খুলে ঝগড়া করে নিন, সম্পর্কের যত্ন নিন। সবারই কিন্তু নিজের মত প্রকাশের অধিকার আছে, তাই আপনারও আছে। কিন্তু তা বলে ছোট ছোট ঝগড়া অশান্তিগুলোকে বড় করে দেখবেন না। একটা জিনিস সব সময় মাথায় রাখবেন, ঝগড়া করলে আমাদের মন হালকা হয়, আর অন্যদিকে ঝগড়া না করলে মনের ভিতরে জমে থাকা কথাগুলি অনেক কিছুর কারণ কিন্তু হতে পারে। তাই জন্য সব সময় ভালোবাসার পাশাপাশি ঝগড়াটুকুও জারি রাখবেন, আর তার ফলে আপনাদের সম্পর্কই কিন্তু আরও দৃঢ় হবে। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।